বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে আবারও নতুনভাবে শুরু হচ্ছে খামার উপযোগী গরুর বাজার এবং আপনারা স্টিল now দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটির মাধ্যমে। এটি হচ্ছে আজকের ভিডিও, আজকের রবিবার এবং আজকের রবিবারে গরুগুলো দেখছেন কি পরিমাণে নামছে এই গরুর বাজারে। তো আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমরা সর্বত্র ভালো কিছু আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন। So watch to end please. আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? বিশেষ করে যারা এখানে আসতে যাচ্ছেন, এটি আমার নাম্বার, আমার নাম আবির হোসেন। আমি আপনাদেরকে আমার নাম্বারটি এখন থেকে দিতেছি বা এখন থেকে আমার নাম্বারটি পাবেন। এই নাম্বারটির সাথে বা আমার সাথে যোগাযোগ করে আপনারা বিশেষ করে যারা গরু নেবেন মনে করতেছেন তারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। তবে লিসেন ওয়ান থিং, এখানে যে এসে একবারই কম দামে গরু কিনতে পারবেন এই কথাটি পুরোপুরিভাবেই একটা অকল্পনীয় কথা এবং অবাস্তব কথা। তো এখানে মোটামুটি কম দামে, লাইক ধরেন আপনি একটা গরু পারচেসিং করতেছেন, এখানে দেখা যাচ্ছে 2-3 হাজার 4-5 হাজার টাকা সুবিধা পাইলেন। তবে এই সুবিধাটা সবার জন্য না প্রযোজ্য হইতে পারে, কারণ আপনি কোথা থেকে আসতেছেন I don't know, কারণ আপনি কোন জায়গা থেকে আসবেন সেটা কিন্তু আমার অজানা। এবং আপনার লোকাল বাজারে বা আপনার যেই দেখা যাচ্ছে যে সিটি মার্কেট রয়েছে বা আপনার ভিলেজ মার্কেট রয়েছে, সেখানে কিন্তু এই মার্কেটের চাইতেও আপনার এলাকাতে গরুর দাম কম হতে পারে। সো এখানে আমার ভিডিও দেখে বা আমার কথাতে মানে এফেক্টেড হয়ে এখানে আসার কোনো রকম কোনো দরকার নাই। যদি মনে করেন যে অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে আপনি এই বাজারটিকে ভিজিট করবেন বা এই বাজারটিকে আপনি দেখবেন বা বাংলাদেশ বর্ডার এলাকার এই জায়গাটিকে দেখার জন্য আসবেন, এক্ষেত্রে আপনি আসতে পারেন, এই ক্ষেত্রে আমার কোনো অবজেকশন নেই। বাট আমি কোনোভাবেই চাই না যে কাস্টমার অ্যাটেনশন বা দেখা যাচ্ছে যে তাদেরকে বিভিন্ন ধরনের এফেক্টেড বা অ্যাটেনশনমূলক কথাবার্তা বলে আমি তাদেরকে এখানে নিয়ে আসবো, এই ধরনের ইন্টেনশন আমার কখনো ছিল না, আদৌ নেই, কখনোই থাকবে না। সো আমরা চলেন একটু আপনাদেরকে গরুগুলোর প্রাইসও একটু জানানোর চেষ্টা করি। লাইক আপনি যদি এই গরুটা কিনতে চান এই গরুর বাজার থেকে, তো বর্তমানে এই গরুটার মার্কেটিং প্রাইস হচ্ছে 1,35,000 থেকে 36,000 টাকা। তো এইখানে এই গরুগুলো মোটামুটি যারা খামার উপযোগী মাল নিতে চাচ্ছেন, অনলি দেখা যাচ্ছে যে 5 মান্থস, 2 মান্থস বা দেখা যাচ্ছে যে 3 মান্থস বা দেখা যাচ্ছে যে 7 মান্থ প্রজেক্টের মাধ্যমে কিছু কাজ করতে চাচ্ছেন। লাইক ধরেন আপনি এই গরুগুলোকে 3 মাস থেকে 4 মাস পালার মতো মানে একটা মন মানসিকতা তৈরি করছেন, সেক্ষেত্রে আপনি এই গরুগুলোকে পারচেসিং করতে পারেন। বাট আপনি যদি মনে করেন যে লং একটা টাইমিং নিয়ে কাজ করবেন, এক্ষেত্রে আপনাকে ছোট বাচ্চাগুলো নিতে হবে। বাট ছোট বাচ্চাগুলোর ক্ষেত্রে আমি বলবো না যে আপনি আমাদের এই বাজারেই আসবেন। ছোট বাচ্চাগুলোর ক্ষেত্রে আপনি আরও ইউটিউবে অনেক মানুষ ভিডিও দেয়, তাদের ভিডিওগুলো দেখবেন। ছোট বাচ্চাগুলোর দাম আমি যদি আপনাদেরকে তুলনামূলকভাবে জানাই, খুব বেশি কম এখানে আমার মনে হয় না যে বিক্রি হয়। তবে হ্যাঁ, এখানে আসতে পারেন উন্নত জাতের বাচ্চার জন্য, এই জন্য আপনি আসতে পারেন লাইক ব্রাহ্মা, তারপরে দেখা যাচ্ছে শাহিওয়াল।
আপনারা অনেকেই অবগত আছেন যে আমরা একদম বাংলাদেশ বর্ডারের শেষ সীমান্তে। তো এখানে কিছু অরিজিনাল জাতের সাইওয়াল বা দেখা যাচ্ছে কিছু নন রেডি বোল্ডারগুলো, বিহারি বা দেখা যাচ্ছে যে হরিয়ানার বোল্ডারগুলো নেবেন, এরকম যদি মানে আপনাদের মানে দেখা যাচ্ছে যে অ্যাটেনশন থাকে, তাহলে আপনারা এখানে আসতে পারেন। আর যদি মনে করেন যে না, এই বাচ্চাগুলো আপনাদের লোকাল বাজারে পাওয়া যাচ্ছে, তাহলে এই বাচ্চাগুলোর জন্য আসবেন না। লাইক ধরেন এই গরুগুলো দেখা যাচ্ছে 1,30,000, 35, 36 হাজার টাকা করে বিক্রি হবে। এখনও অসংখ্য গরু রয়ে গেছে, কারণ ঈদে আপনারা যেমন আপনাদের শহরের বাজারে দাম পান নাই, ঠিক তেমনই এই গ্রামের মানুষেরাও কিছু গরু রেখে দিয়েছিল, যে কারণে দাম পায় নাই বা দামে বিক্রি করতে পারে নাই। তো চলেন আমরা একটু বিজনেস সম্পর্কে তো জানালাম, এবার বিজনেস আপনি কেন করবেন আর কেন করবেন না। যারা বিশেষ করে সিজনাল বিজনেসগুলো করে থাকেন, যারা মানে নিজের হাতেই মনে করেন যে একটা জুয়ার মাধ্যমে নিজেকে আর কি স্ট্রাগলিং করান, আমি বলবো যে আপনি যখন ঈদের 2 মাস বা 1 মাস আগে বা ঈদের 15 থেকে 1 মাস 2 মাস আগে যারা বিজনেস শুরু করে, মানে সিজনাল বিজনেস, তাদের জন্য আমার মনে হয় ঠিক আছে। যারা 10 দিন 12 দিন 5 দিন আগে গরুগুলো পারচেসিং করে তারপরে তাদের শহরের বাজারে বা তাদের বাজারে নিয়ে যেয়ে সোল্ড আউট করার চেষ্টা করে, আমি বলবো যে it's a game. এই গেমে আপনার সর্বোচ্চ মনে করেন যে ফেল হওয়ার চান্সেস অনেক বেশি থাকে, কারণ মানুষ এখন অনেক চালাক হয়ে গেছে। চালাক হয়ে গেছে কেন? কারণ ঢাকার গাবতলীর বাজারে আপনি কখনোই গরু কিন্তু বেশি দাম দিয়ে বিক্রি করতে পারবেন না। এবার ঢাকার গাবতলীর বাজারে কোন সকল গরুগুলো বিক্রি হয়ে থাকে, আমি আপনাদেরকে এক কথাই বলবো, এই সকল গরুগুলো ইনজেকশন করা গরু থাকে, কারণ তারা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে যায় বেশি দামে, তারপরে তারা কম দামে বিক্রি করতে পারে। হাউ, আমার তো এটাই মাথায় আসে না। কারণ এই গরুগুলোকে ইনজেকশন করা হয়, ইনজেকশন করার পরে এই গরুগুলোকে ফুলানো হয়, ফুলানোর পরে এই গরুগুলোকে দেখা যাচ্ছে যে কাস্টমারদের কাছে দেখা যাচ্ছে যে কাস্টমাইজ করা হয়। তো এইভাবেই কিন্তু গরুগুলো বিক্রি হয়। আর আপনি যদি সৎ ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে তো আমি মনে করি যে আপনার এই বাংলার বাজারে কোনো কাজ নেই। কারণ আপনি সৎ ব্যবসায়ী হইলে আপনাকে কেউ দাম দিবে না, আপনাকে কেউ ভ্যালু দিবে না, আপনি ভ্যালুলেস একজন পার্সন থাকবেন বা ভ্যালুলেস একজন ডিলার থাকবেন। তো এই বিষয়গুলো আসলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, দেন আপনাকে স্টার্ট করতে হবে বিজনেস। আমি বলবো না যে হুট করে গরুর ব্যবসাতে নামেন, আপনাকে কম করে হলেও বা নিম্নতম হইলেও আপনাকে দেখা যাচ্ছে যে 1 ইয়ার্স 2 ইয়ার্সের এক্সপেরিমেন্ট থাকতে হবে গরুর বিষয়ে, দেন আপনাকে গরুর বিষয়ে নামতে হবে। কারো উপরে ইনফেক্টেড হয়ে, কারো উপরে বিলিভ করে এভাবে বিজনেস করা আমি মনে করি যে আপনার জন্য সর্বোচ্চ একটা রিস্কেবল বা দেখা যাচ্ছে যে আপনার জন্য সবচাইতে হার্মফুল একটা বিষয় হতে পারে। কারণ আপনি আপনার নিজস্ব ক্যাশ নিয়ে নামবেন, আপনি ভাবতেছেন আপনার ক্যাশ আছে, so okay let's get started the business, এরকম ভাবতেছেন না। আমি বলবো যে আপনি আসলে একটা মানে মেন্টাল পেশেন্ট, আপনাকে আসলে মেন্টালিস্টের কাছে যাওয়া প্রয়োজন। কারণ এই ধরনের থিঙ্ক নিয়ে আপনি যখন গরুর ব্যবসাতে নামবেন, গরুর সেক্টর খারাপ না, বাট এই সেক্টরে যে সকল মানুষগুলো কাজ করে এরা কিন্তু অনেক মিথ্যা কথা বলে। লাইক আমার কথাই মনে করেন, আমি কিন্তু যখন আমার ভিউ ডাউন হয়ে যায়, আমি নিজেও দুই চারটা পাঁচটা মিথ্যা কথা বলে দেখা যাচ্ছে যে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুকের রিচ বাড়িয়ে নিই। সো এটা হচ্ছে যে একটা বিজনেস, এটা হচ্ছে যে একটা বিজনেস আইডিয়া। সো আপনাকেও বিজনেস আইডিয়া নিতে হলে আপনাকে এই সেক্টরে 2 ইয়ার্স বা দেখা যাচ্ছে যে 1 ইয়ার্সের এক্সপেরিমেন্ট থাকা লাগবে। গরুর বিষয়ে জাত মান সম্পর্কে জানতে হবে, গরুর বাজারগুলোকে যাচাই বাছাই করতে হবে, দেখা যাচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা বাজারে ভিজিট করতে হবে। আপনি যদি ব্যবসাতে একটা সফলতার মুখ দেখতে চান বা দেখা যাচ্ছে যে আপনি যদি মনে করেন যে ইনশাআল্লাহ I will be success in business, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই একটা এক্সপেরিমেন্ট নিতে হবে গরুর বাজার থেকে। আপনি কার সাথে মিশবেন? বিভিন্ন ইউটিউবারদের সাথে দেখা করলেন বা দেখা যাচ্ছে বিভিন্ন যারা পাইকার রয়েছে তাদের সাথে দেখা করলেন। কখনো লটের গরু কেনার চেষ্টা করবেন না, কখনো খামারিদের গরু কেনার চেষ্টা করবেন না। সবসময় চেষ্টা করবেন লোকাল বাজার থেকে গরু কেনার। আর গরু কিনবেন কিভাবে? গরু কিনবেন এইভাবে, একজন যদি ফ্রেশ মানুষ আপনার সাথে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর আপনি যদি ফ্রেশ মানুষ মনে করে কাউকে মানে খারাপ মানুষ সাথে নিয়ে নেন তাহলে তো you are over, মানে কি বলবো। তো যাই হোক, আপনারা আসবেন, দেখবেন আমাদের বাংলাদেশ বর্ডার এলাকাতে অসংখ্য গরু আছে, যে গরুগুলো আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন। এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সোমবার, মঙ্গলবার এবং শনিবার বসে থাকে। আপনারা চাইলে এই বাজারে এসে গরুগুলো দেখে শুনে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, take care and stay with us.